গাইজ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এরকম রিলেটেড ভিডিও দেখেন বা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো নতুনভাবে যখন হেডটা সেট আপ করবেন অবশ্যই যে সিলগুলো আছে গাইডের সিলগুলো, অবশ্যই সিলগুলো নতুন দেবেন, পুরাতন সিল একদমই লাগাবেন না। তো দেখতে পাচ্ছেন সিলগুলো সেট আপ করা হচ্ছে। তো সিল অনেকেই দেখা যাচ্ছে যে গুটি বা হচ্ছে যে অন্য কোনো বেনা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ঢুকায়। তো এই ভুলটি অবশ্যই করবেন না, কারণ বাড়ি দিয়ে ঢুকাতে লাগলে সিল কিন্তু নষ্ট হয়ে যায়। একটা না দুইটা হোক, অবশ্যই একটা হলেও নষ্ট হয়ে যাবে, আর একটা নষ্ট হয়ে যাওয়া মানে গোটা সেটটাই কিন্তু নষ্ট হয়ে যাওয়া। তো গাইড, সিলটা যখন ঢোকাবেন অবশ্যই হাতের প্রেশারে ঢুকাবেন, একটু ওয়েল দিয়ে নেবেন, সাথে সমস্যা নেই। মোবাইল দিয়ে নিয়ে একটু করে প্রেশার দিবেন, হাত দিয়ে অবশ্যই ঢুকে যাবে। এটা জাম না, এটা মোটামুটি ক্লিয়ারেন্স থাকে ইজি কোয়ালিটির। তো ভাল্ব লাগানোর টাইমে কিন্তু অবশ্যই একটা জিনিস ফলো রাখবেন, কারণ এটাতে কিন্তু মার্ক দেওয়া থাকে। তো এটাতে কিন্তু মার্ক দিয়ে দেয় লেদ থেকে। তো এটাতে যখন সিট এবং গাইডগুলো চেঞ্জ করা হয় তখন অবশ্যই কিন্তু এটা জ্ঞান করে অবশ্যই এটা কিন্তু মার্ক দিয়ে তারপরে কিন্তু ভাল্ব এবং টোটাল গাইড মাইডগুলো কিন্তু এভাবে ছেড়ে দেয়। তো আপনারা যখন সেট আপ করবেন অবশ্যই এটাতে কিন্তু মার্ক ফলো রাখবেন। তো মার্ক যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ভাল্ব মিস করার সম্ভাবনা থাকে। তো মার্কগুলো অবশ্যই দেখে রাখবেন। দেখে রাখবেন বলতে এটাতে কিন্তু 1-2 করে মার্ক দেওয়া থাকে, 1-2 করে 6টা মতো মার্ক দেওয়া থাকে, দুইটাতে 6টা মতো মার্ক দেওয়া থাকে। তো এভাবেই সেট আপ করবেন, এক নম্বর থেকে শুরু হবে 6 নম্বর পর্যন্ত শেষ। তো এটাই হচ্ছে মার্কের সিস্টেম। ভাল্ব লাগানোর টাইমে কিন্তু ওয়েল অবশ্যই দিয়ে নেবেন, কারণ ওয়েলটা কিন্তু এটাই লাস্ট এবং ফার্স্ট ওয়েল, কারণ এরপরে কিন্তু আর ওয়েল হচ্ছে যে ভাল্বে ঢুকবে না, কারণ যে সিটটা লাগানো আছে সিটটা কিন্তু ওয়েল আর নেক্সট টাইম ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে ঢুকে না। তো এটা লাগানোর টাইমে অবশ্যই ওয়েল সুন্দর করে দিয়ে নেবেন, দিয়ে ভাল্বগুলো সুন্দর করে সেট আপ করবেন। আর অবশ্যই ভাল্বের যে মার্কগুলো, এই মার্কগুলো কিন্তু অবশ্যই উল্টাপাল্টা করবেন না, কারণ উল্টাপাল্টা করলে কিন্তু ভাল্বগুলো মিস করার সম্ভাবনা বেশি। কারণ এটা জ্ঞান করার টাইমে প্রত্যেকটা ভাল্বের মাপ প্রত্যেকটা সিটের সাথে সেট আপ খায় থাকে। তো এটা লাগানোর টাইমে অবশ্যই এটা চেক আপ করে নিয়ে তারপরে লাগাবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন ভাল্ব কিন্তু অলরেডি সবগুলো সেট আপ করা কমপ্লিট। তো এখন আমরা ওই পাশে চলে যাব, যে ভাল্বের যে স্প্রিংগুলো আছে এবং যে চাবিটা আছে এটা সেট আপ করবো। তো পুরোপুরি হেডটা আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো, সাথে থাকুন, সুন্দরভাবে অরিজিনালভাবে সেট আপ করে দেখানো হচ্ছে। তো ভাল্বগুলো লাগানোর পরে এটা যদি জাম থাকে অবশ্যই এভাবে চেক করে নেবেন, যদি জাম থাকে তাহলে কিন্তু এভাবে হাত দিলে থাবা দিলে আসবে না এবং যাবে না। তো এটা ইজি আছে, তো ইজি থাকা মানে পারফেক্ট আছে। তো এভাবেই অবশ্যই চেক করে নেবেন, কারণ এটা চেক না করলে কিন্তু কোনো ভাল্ব যদি জাম থাকে তাহলে কিন্তু ওটা সিজ করার সম্ভাবনা থাকে, আর সিজ করলে কিন্তু আবারও পুনরায় হেডটা খুলতে হয়। তো গাইজ এখন কিন্তু স্প্রিংটা সেট আপ করা হচ্ছে। তো স্প্রিং সেট আপ করার টাইমে অবশ্যই একটা জিনিস ফলো রাখতে হবে, স্প্রিংয়ের কিন্তু এক সাইডে মোটা এবং এক সাইডে চিকন আছে। তো দুইটা স্প্রিংয়ের ক্ষেত্রে একই, তো দুইটা স্প্রিং কিন্তু একই সাইডে যাবে, আর দুইটা স্প্রিংই কিন্তু নিচের দিকে মোটা সাইডটা যাবে। তো এভাবে গোটাটা টোটাল সেট আপ করবেন, কারণ এটা যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে হয়তো সমস্যা হবে না, কিন্তু এটা উল্টাপাল্টা হলে প্রেশারটা লোডটা কম বেশি পড়বে। তো এটা অবশ্যই দেখে এবং নিখুঁতভাবে সেট আপ করবেন যাতে কোনো রকম উল্টাপাল্টা না হয়। তো গাইজ যে বাটিটা আছে ক্যাপগুনা বসানো হচ্ছে। তো 12টা ক্যাপ বসানো হবে টোটালে, সরি 12টা ক্যাপই বসানো হবে। তো 12টা ক্যাপ বসানোর পরে কিন্তু এটার যে চাবিটা আছে এই চাবিটা লাগানো হবে। তো চাবিটা লাগানোর ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে ইজি, আবার অনেক ক্ষেত্রে ঝামেলা, কারণ এই চাবিগুলো কিন্তু অনেকেই পুরাতন লাগায়, আবার অনেকেই নতুন লাগায়। তো এখানে চাবিগুলো টোটালি নতুন লাগানো হচ্ছে, কারণ ভ্যালভ যেহেতু নতুন, চাবিও এক্ষেত্রে নতুন। তো গোটা সেট আপটাই কিনে আনা হয়েছে, একদম কমপ্লিটেড নতুন সেট আপ। তো দেখতে পাচ্ছেন চাবিটা ঢোকানো হচ্ছে। তো চাবিগুলো আগে ঢুকিয়ে নেবেন, চাবিগুলো সুন্দরভাবে আগে সেট আপ করে ঢুকিয়ে নিয়ে তারপরে প্রেশারে ঢুকাতে হবে। তো দেখতে পাচ্ছেন চাবিগুলো কিন্তু অলরেডি ঢুকানো কমপ্লিট। তো চাবিটা ঢুকিয়ে নেওয়ার পরে এভাবে প্রেশার দিয়ে দিয়ে সুন্দর করে প্রতিটা লক এবং ভাল্বের লকের সাথে একদম অ্যাডজাস্ট করে মিলাই দিবেন, তো কোনোটা যেন মিস্টেক না হয়। একটা দেখা যাচ্ছে লক লাগছে আর একটা লাগেনি, তো চাবি কিন্তু দুইটা একটাতে, তো দেখা যাচ্ছে একটা লাগছে আর একটা লাগেনি, এরকম যেন না হয়, তাহলে কিন্তু আবার পিস্টন টিস্টন ভাল্ব বেঁকে যাবে, পিস্টন ধরে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভাল্বগুলো অবশ্যই পিস্টনের যেই ভাল্বের যে লকগুলো আছে লকগুলো কিন্তু ভালোভাবে সেট আপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন লকগুলো কিন্তু অলরেডি লাগানো কমপ্লিটেড। লাগানোর টাইমে অবশ্যই কেয়ারফুল থাকবেন, একটা ভাল্বও যেন লক মিস্টেক না হয়। লক বলতে গেলে দেখা যাচ্ছে যে দুইটা চাবি আছে, অনেক ক্ষেত্রে একটা চাবি লাগাচ্ছেন আরেকটা লাগাচ্ছেন না, বা একটা চাবি লকের ঘাটে পড়ছে আরেকটা পড়েনি, ওইভাবেই দেখা যাচ্ছে লাগা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন স্টার্ট করা মাত্র ভাল্ব কিন্তু বেঁকে যাবে, অর্থাৎ আবার কিন্তু হেডমেট খুলে কাজ করতে হবে। তো কেয়ারফুলভাবে কাজ করবেন, এটা খুব নিখুঁত জিনিস, এটা নিখুঁতভাবে কাজ করা হয়। অনেকেই কিন্তু ভাল্বের যেই চাবিটা আছে চাবিটা কিন্তু পুরাতন দেয়, তো আপনারা অবশ্যই চাবিগুলো নতুন দেবেন, কারণ চাবিটা যদি খেয়ে গিয়ে থাকে বা কোনো ইফেক্ট থাকে তাহলে কিন্তু ওই চাবিটা ভেঙে গিয়ে বাড়া যায়, লকের প্রেশারে স্প্রিংয়ের প্রেশারে বের হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন চাবিগুলো নতুন দেওয়ার। তো চাবিগুলো নতুন দিবেন এবং ভাল্বগুলো তো অবশ্যই নতুন দিতে হবে, দিয়ে লাগাবেন। ক্যাপটা নতুন দেওয়ার কোনো দরকার নেই, ওগুলো পুরাতনই থাকে ক্যাপ স্প্রিং। 12টা লকই কিন্তু লাগানো কমপ্লিট, শুধু এখন মিনি পুলটা লাগানো হবে। তো দুপাশে দুটা মিনি পুল, একটা হচ্ছে এয়ার ক্লিনারের মিনি পুল আর একটা হচ্ছে সাইলেন্সারের মিনি পুল। তো এয়ার ক্লিনারের যে মিনি পুলটা এটা লাগানোর টাইম অবশ্যই কিন্তু আটা দিয়ে নেবেন যেন মিস না করে, কারণ এটা মিস করে অনেক ক্ষেত্রে। তো মিস করলে ধুলা টুলা ঢুকে পড়বে ইঞ্জিনের মধ্যে, তখন রিং টিং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এখানে আটা বা গ্যাসকিট থাকলে অবশ্যই গ্যাসকিট দিয়ে নেবেন। সাইলেন্সার মিনি পুল লাগানোর টাইমে কিছু দিতে হবে না, ডাইরেক্টলি লাগাই দেবেন। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।